কয়েকদিন পরপরই আলোচনায় আসে ঢাকা কলেজ। কিছুদিন আগেই আইডিয়াল কলেজের ছাত্রদের সঙ্গে পর সেই কলেজের সাইনবোর্ড খুলে এনেছে। এবার সিটি কলেজের সঙ্গে ঘন্টার পর ঘন্টা বীরত্ব দেখিয়েছে। তাদেরকে থামাতে আসা সেনাবাহিনীকে দেখেও ভয় পায়নি, উল্টো নানা কটু কথা বলেছে। কেবল এই দুটি ঘটনায় নয়, প্রায়ই পরিবহন শ্রমিক, নিউ মার্কেট বা আশেপাশের ব্যবসায়ীদের সঙ্গে খটমট লেগেই থাকে ঢাকা কলেজের শিক্ষার্থীদের। তবে ঢাকা কলেজের দেশজুড়ে পরিচিতি বাংলার প্রথম আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আগে এটি ছিল পূর্ব বাংলার শিক্ষার প্রধান কেন্দ্র। আসলে ঢাকা কলেজের দানে গড়ে উঠেছে বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়। দেশবরেণ্য শিক্ষক আর বহু জ্ঞানী গুণীর জন্ম দিয়েছে এই কলেজটি। ব্রিটিশ আমলে 1830-এর দশকে ভারতের governor general Lord Bentinck পাশ করেন ইন্ডিয়ান এডুকেশন অ্যাক্ট। 1835 সালের 15 জুলাই দুই বাংলার প্রথম স্কুল হিসেবে ঢাকায় যাত্রা শুরু করে ইংলিশ সেমিনারি স্কুল। 1841 সালের 20 নভেম্বর সেটি রূপান্তরিত হয় ঢাকা সেন্ট্রাল কলেজে। এটি আজকের ঢাকা কলেজ। 1841 থেকে 1846 সাল পর্যন্ত চলে কলেজ ভবনের নির্মাণ কাজ। ওই বছরের 25শে মে ছাত্ররা নতুন ভবনে শুরু করেন নতুন শিক্ষাজীবন। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র জে আয়ারল্যান্ড ছিলেন প্রথম অধ্যক্ষ। যাত্রালগ্ন থেকেই পূর্ববঙ্গের সাংস্কৃতিক, সামাজিক ও বুদ্ধিবৃত্তির কর্মকাণ্ডে নেতৃত্ব দিয়েছে এই কলেজ। 1857 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর ঢাকা কলেজকে এর অধিভুক্ত করা হয়। 1875 সালে ঢাকা কলেজে প্রতিষ্ঠা করা হয় স্বতন্ত্র বিজ্ঞান ভবন। দর্শন, ইতিহাস, সাহিত্য, গণিত, আইন ও বিজ্ঞান বিষয়ে এটি হয়ে ওঠে পূর্ববঙ্গের আধুনিক শিক্ষার প্রাণকেন্দ্র। 1904 সালে ঢাকা কলেজের জন্য নতুন অবকাঠামো নির্মাণের কাজ শুরু হয়। 4 বছর পর কলেজটি স্থানান্তর হয় আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল এবং আশেপাশের কয়েকটি ভবনে। সে সময় কলেজে সব ছাত্র ও শিক্ষকদের পূর্ণাঙ্গ আবাসিক সুবিধা ছিল। স্বতন্ত্র বিজ্ঞান ভবন ও ঢাকা কলেজ হোস্টেল এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সময় ঢাকা কলেজের স্থাবর অস্থাবর সম্পত্তি, ছাত্র, শিক্ষক, কর্মচারী, ভবন, পাঠাগার, বিজ্ঞানাগার, বই পুস্তক দান করে দেওয়া হয়। ওয়া হয় বিপুল পরিমাণ জমি ও ক্যাম্পাস, হোস্টেল সহ নানা অবকাঠামো, বৈজ্ঞানিক যন্ত্রপাতি, এমনকি মেধাবী ছাত্রদের জন্য বরাদ্দ করা বৃত্তিও দিয়ে দেয় ঢাকা কলেজ। ঢাকা কলেজের দেওয়ার এই পালা এখানেই শেষ নয়। পূর্ববঙ্গের প্রথম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর কলেজের নতুন ক্যাম্পাস হিসেবে হয় আজকের হাইকোর্টের পুরানো ভবন। 1943 সালে দ্বিতীয় বিশ্ব সৈনিকদের পুনর্বাসনের জন্য এই ভবনটিও ছেড়ে দিতে হয়। ঢাকা কলেজ যায় লক্ষ্মীবাজারে বর্তমান সরকারি কবি নজরুল কলেজ ভবনে। পরে সেখান থেকে সিদ্দিক বাজারে খান বাহাদুর আব্দুল হাই নামে একজনের ব্যক্তিগত ভবনে কয়েকটি বাড়ি ভাড়া নিয়ে তৈরি করা হয় হোস্টেল। নিউ মার্কেটের পাশে নতুন ক্যাম্পাস হয় 1955 সালে। এটি 18.5 একর জমির উপর দাঁড়িয়ে। এখন সামনে রয়েছে সুদৃঢ় বাগান, লন টেনিস ও বাস্কেটবল খেলার মাঠ। পশ্চিমে আছে ৮টি ছাত্রাবাস। মূল ভবনের পেছনে এবং ছাত্রাবাসের সামনে আছে ২টি বিশাল খেলার মাঠ ও একটি পুকুর। পুকুর পাড়ে ক্যান্টিন ও জিমনেশিয়াম। প্রধান গেটের সামনে শহীদ মিনার, আইসিটি ভবন, উদ্ভিদবিদ্যা ভবন, অধ্যক্ষের বাসভবন ও শিক্ষকদের আবাসিক ভবন। পাশেই 10তলা একাডেমিক ভবন। কলা ও সামাজিক বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও বিজ্ঞান অনুষদের অধীনে 19টি বিভাগ রয়েছে ঢাকা কলেজে। উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর মিলিয়ে শিক্ষার্থীর সংখ্যা 20,000-এর মতো। অধ্যক্ষ, উপাধ্যক্ষ সহ শিক্ষকের সংখ্যা 220 জন। তাদের অনেক খ্যাতিমান পণ্ডিত শিক্ষাবিদ। ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, জাতীয় ও ছাত্র আন্দোলনে ঢাকা কলেজের অবদান অপরিসীম।